নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দানাদার মিষ্টির রেসিপি শেয়ার করব। তবে কোনো রকম লিকুইড দুধ বা ছানা ছাড়াই মাত্র এক বাটি চালের গুঁড়ি আর সুজি দিয়ে আজ যে মিষ্টিটা বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা যদি আমার মতো একবার বাড়িতে না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না যে এই দানাদার মিষ্টিটা কতটা টেস্ট হয়। যেমন নরম তেমন তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, একটা দুটো খেলে মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে আজকে দোকানের মতো একদম পারফেক্ট দানাদার মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই দানাদার মিষ্টি বানানোর জন্য প্রথমে দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারের মধ্যে এক চামচ আমি ঘি দিয়ে দেব। ঘিটাকে প্রথমে একটু ভালোভাবে মেল্ট করে নেব। এবার দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম আতপ চালের গুঁড়ি না থাকে, আমরা নর্মাল যে চালে ভাত খান সেই চাল দিয়েও কিন্তু এই দানাদার মিষ্টিটা বানাতে পারেন। তো চালের গুঁড়িটা এখানে আমি দিয়ে দেব। চালের গুঁড়িটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এই প্রসেসটা করবেন। এবার দেখুন দিয়ে দেবো সুজি। যে বাটির মাপ করে আমি আতপ চালের গুঁড়ি এক বাটি নিয়েছি সেই বাটির মাপ করে হাফ বাটি এখানে আমি সুজি দিয়ে দেবো। আর মিষ্টিটার বাইন্ডিং যাতে সুন্দর হয় তার জন্য এখানে ময়দা দিয়ে দেবো এই চামচের এক চামচ, একদম অল্প করে দিলাম। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল করবেন না, একটু ভাজা ভাজা করে নিলে কি হবে, সুজি বা ময়দা যে কাঁচা স্মেল থাকে সেটা আর পাওয়া যাবে না। তাই একটু ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে আমি ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। যখনই কোনো রকম কোনো মিষ্টি তৈরি করবেন চেষ্টা করবেন সামান্য একটু লবণ দেওয়ার। লবণ দিলে কিন্তু মিষ্টির আর স্বাদই বেড়ে যায়, দুর্দান্ত খেতে লাগে। যাই হোক দেখুন এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। সমস্ত উপকরণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই বাটির মাপ করে এখানে আমি তিন বাটি জল দিয়ে দেব। অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু খুব ভালোভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। এটা মিক্সড করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। মিশ্রণটাকে দেখুন একদম রেডি করে নিয়েছি। মিশ্রণটা এরকম হয়েছে দেখুন, বেশ নরম করতে হবে, দেখতেই পাচ্ছেন। এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিলাম।
মিশ্রণটা বেশ গরম রয়েছে, এত গরম অবস্থায় মাখা যাবে না, তাই মিশ্রণটাকে আর একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করা যাবে না, আবার খুব গরম থাকলে হবে না, একটু গরম অবস্থায় কিন্তু এটাকে মিক্সড করতে হবে। তো যাই হোক, এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব ঠান্ডা করলে হবে না, এরকম একটু হালকা ঠান্ডা করতে হবে। এবার দেখুন যতটা আমি মাপ করে সুজি নিয়েছিলাম তার একটু বেশি, প্রায় এক বাটির মতো আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ এখানে দিয়ে দেবো। গুঁড়ো দুধটাকে যদি এইভাবে একটু চেলে দেন তাহলে কিন্তু এই মিষ্টিটার বাইন্ডিং খুব সুন্দর হয়। এইভাবে একটু চেলে নেব। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। যখনই দুধটা ব্যবহার করবেন চেষ্টা করবেন একটু এইভাবে চেলে ব্যবহার করা, তাহলে কিন্তু মিশ্রণটা খুব স্মুথ হবে আর খুব সুন্দর হবে, আর খুব ভালোভাবে মাখতে পারবেন, আর মিষ্টিটার টেস্ট কিন্তু দুর্দান্ত বেড়েও যাবে। এবার খুব ভালো করে এটাকে ডলে ডলে এইভাবে আমি মেখে নেব। এটা মাখার পর দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর দেখুন এরকম কিন্তু একটু চিটচিটে ভাব হবে, দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করব। ঘিটা দিয়ে আমি আর একবার খুব ভালোভাবে মেখে নেব। আর যাদের হাতের কাছে ঘি নেই তারা কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। তবে একটু ঘি কিংবা বাটার দিলে কিন্তু মিষ্টির স্বাদটা পাল্টে যায়, দুর্দান্ত খেতে হয়। ঘিটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এই মিশ্রণটা যত ভালোভাবে মাখাবেন মিষ্টিগুলো ততটাই সুন্দর হবে। এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। বেশিক্ষণ রাখার দরকার নেই, আপনারা চাইলে কিন্তু সাথে সাথে এটা বানিয়ে নিতে পারেন যদি আপনাদের হাতে সময় কম থাকে। তবে পাঁচ মিনিট যদি রেস্টে রেখে দেন তাহলে কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। তো যাই হোক, এই দেখুন মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর কতটা নরম কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা এইরকমই থাকবে। পাঁচ মিনিট পর আমি আপনাদের সাথে আবার নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে এলাম। আর পাঁচ মিনিট পর আবার মিশ্রণটাকে আমি আর একবার মেখে নেবো। আর দেখুন কতটা কিন্তু আগের থেকে আরো বেশি সফট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কেমন হয়েছে। এবার হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিলাম, আর এখান থেকে অল্প অল্প নেব, আর এইভাবে কিন্তু হাতের মধ্যে একটু চাপ দিয়ে গোল করে নেব। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় যার যেমন পছন্দ সেইভাবে বানাতে পারেন। আমি এইভাবে একটু মিডিয়াম সাইজ করে বানিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এইভাবে কিন্তু গোল গোল করে বানিয়ে নেব। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর যে দানাদার মিষ্টি বানানো যায়, একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না, দারুণ খেতে হয়। তো যাই হোক, সমস্ত মিশ্রণ দিয়ে এইভাবে কিন্তু আমি সবগুলো বলের মতো গোল গোল করে নেব। কোথাও দেখুন একটু কিন্তু ফাটলের চিহ্ন নেই, কোনো ফাট থাকবে না, এইরকম একদম খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে।
দেখুন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর কতগুলো হয়ে গেছে দেখুন। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আর খুব কম উপকরণে এতগুলো মিষ্টি বানানো হয়ে যায়। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই বাটির মাপ করে এক বাটি আমি চিনি দিয়ে দেব, আর ওই বাটির মাপ করে এখানে আমি দু বাটি জল দিয়ে দেব। এই দু বাটি জল দিলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এবার এই চিনিটাকে জলের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। আচ্ছা, চিনির শিরাটা কিন্তু খুব ঘন হবে না, একটা দুতার হলে যেমন হয় ঠিক সেই রকম কিন্তু হলেও হবে না। শিরাটাকে একটু পাতলা রাখতে হবে, তো আমি আপনাদের দেখিয়ে দেবো। জাস্ট চিনিটাকে মেল্ট করলেই হবে। এটাকে আমি একটু মেল্ট করে ফুটিয়ে নেব। দেখুন চিনিটাকে জলের সাথে আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি আর একটু ফুটিয়ে নিয়েছি। এবার সামান্য একটু কেশর আমি এখানে দিয়ে দেবো। একটু কেশর দিলে কি হবে, এর স্মেলটাও খুব সুন্দর হবে আর কালারটাও খুব সুন্দর হবে। দিয়ে দেবো একটা এলাচ, এলাচের মুখটাকে চিড়ে দিয়ে দিলাম। আর শিরাটা দেখুন এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়। এই দেখুন শিরার কালারটা দেখতে পাচ্ছেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু এখানে আমি কেশর ব্যবহার করেছি। তো যাই হোক, শিরাটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। মিষ্টিগুলো বানানোর জন্য এইরকম শিরা দরকার, একদম পাতলা শিরা হতে হবে। এবার এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, সবগুলোকে দিয়ে দেবো আমি এখানে। আচ্ছা, মিষ্টিগুলোকে দেওয়ার পর এটাকে কিন্তু খুব হাতা দিয়ে নাড়াচাড়া করবেন না, কড়াটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করবেন। এইভাবে করলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিট লো টু মিডিয়াম দেবেন, দিয়ে এটাকে এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে।
এবার গ্যাসের
গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেবো। আর মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়িয়ে দেবেন, নতবা কিন্তু লেগে যাবে। এরকম ঢাকা সমেত এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, দেখবেন এগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। এটা হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। এইভাবে এটাকে আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ মিনিট ধরে আমি ফুটিয়ে নেব। মিষ্টিগুলোকে দেখুন পাঁচ মিনিট ধরে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে যাই। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একদম গোল হয়ে গেছে। আর দেখুন একটা কিন্তু ফাটেনি বা ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। যাক, মিষ্টিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে সার্ভ করবে না। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখলে কি হবে, তখন দেখবেন মিষ্টিগুলো আরো সুন্দর হবে, নরম হবে আর তুলতুল হবে। এই দেখুন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি।
এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিগুলোকে আমি আধা ঘন্টা এই শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। দেখুন একটা তুলে আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন বেশ নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। আর এর মধ্যে কিন্তু বেশ ভালোভাবে রস চলে গেছে। আর এইরকম দানাদার মিষ্টি অবশ্য বাড়িতে বানাবেন, খুব ভালো হয়। তো আমি একটা কেটে আমাদের দেখাচ্ছি, এই দেখুন একটা নিলাম, একটা ভেঙে আমি দেখাচ্ছি এর ভিতরে কতটা রস এসেছে। এই দেখুন, এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন তো কত সুন্দর হয়েছে। এই ভিতরটা দেখুন, এই দেখুন, এই দেখুন ভিতরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন একটা প্লেট নিয়ে নিলাম, আর নিয়ে নেব দুই থেকে তিন চামচ চিনি। চিনি যতটা প্রয়োজন ততটা এখানে ব্যবহার করতে হবে। এবার দেখুন একটা মিষ্টি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে চিনির মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোটিং করতে হবে। এইভাবে এটাকে আমি কোটিং করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম দানাদার মিষ্টি। দোকানের থেকেও কিন্তু অপূর্ব খেতে হয়। একবার দোকান থেকে দানাদার কিনে খাবেন আর বাড়িতে বানানো এই দানাদার খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর খেতে হয়। আর একবার খেলে দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। এই প্লেটের মধ্যে আমি এগুলোকে সার্ভ করছি। আর দেখুন সমস্ত দানাদার মিষ্টিগুলোকে এইভাবে আমি সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন। আর আজকের এই দানাদারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।